আমি কি করে করতে পারি এবার বিয়ে? আমি আল্ট্রাটেক দিয়ে ঘর বানিয়েছি আমি।
সারা বছর তোর একটা মন্ত্র পড়ে দিই,
দিন বাবা, দিন।
লুকিয়ে নিয়ে যাবেন আর বাড়ি গিয়ে চারবার পায়খানা করবেন।
বাবা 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 বাবা,
তোর নাম আকবর আলী ঘোষ না?
হ্যাঁ বাবা ঠিক বলেছো। আপনি জানলেন কি করে বাবা?
আমি জানি তোর বিগত চব্বিশ বছর ধরে তোর কি হচ্ছে আমি জানি। চারবারের বার বিয়ে করেছিস, পাঁচবারের বার বিয়ে করতে যেয়ে তোর বউ জানলা ভেঙে পালিয়েছে।
হ্যাঁ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আপনি কিভাবে জানলেন বাবা?
আমার এটা হলো কি বলবো আর, এগুলো আমার ছোটবেলা থেকেই জানা তোর, যে যেদিন থেকে তোর জন্ম হয়েছে ওই বগুড়া নার্সিং হোমে।
বাবা এবার আপনি আমাদের সমস্যার সমাধানটা বলুন। আমি কি করে করতে পারি এবার বিয়ে? আমি আল্ট্রাটেক দিয়ে ঘর বানিয়েছি আমি,
अल्ट्राटेक ही क्यों?
आप ही ने तो कहा था कि घर जिंदगी में सिर्फ एक ही बार बनता है।
যাতে আমার বউ না পালিয়ে যায়। মানে বলুন কি করে করতে পারি?
নেশা থেকে দু কিলোমিটার দূরে থাকবি, ভাত খাওয়া থেকে চার কিলোমিটার দূরে, আর জল খাওয়া থেকে প্রায় কুড়ি সেন্টিমিটার দূরে থাকবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাবা আপনি তো উপদেশ তো দিলেন, এবার আমাকে কোনো ইলাজ বলুন।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
দাঁড়া বৎস, আমি তোর ওষুধটা দিচ্ছি। দাঁড়া বৎস, তোর একটা মন্ত্র পড়ে দিই।
দিন বাবা, দিন।
দাঁড়া, তোকে একটা ওষুধ দিচ্ছি।
দিন বাবা দিন।
এইটা সকালে খাবি, বিকেলে খাবি এবং রাত্রে চারবার খাবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
মনে থাকবে তো? না লিখে দেবো খাতায়?
লিখে দিলে হতো কিন্তু আমি মনে আছি।
ও, এগুলো খুবই পাতলা তো, উড়ে চলে যাচ্ছে।
ও ঠিক আছে, কেসটা দেবেন বাবা?
হ্যাঁ, এবার দিচ্ছি, একটু মন্ত্র করে দিই, নিন।
আমি
লুকিয়ে নিয়ে যাবেন যাতে কেউ দেখতে না পারে।
ঠিক আছে।
লুকিয়ে নিয়ে যাবেন আর বাড়ি গিয়ে চারবার পায়খানা করবেন।
ক টাকা দিতে হবে? আমি যা পারছি তাই দিচ্ছি, ঠিক আছে বাবা?
আগামীকাল আবার যা পারবেন তাই দিয়ে আজকে একটু কিছু দিন
বাবা একশো এক টাকা আমার দক্ষিণা, ঠিক আছে, ঠিক আছে।
দক্ষিণা।
নমস্কার বাবা, নমস্কার।
রেখে দি টাকাটা।